নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। অনেকে বলছেন যে ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু ইনফরমেশন বেশি থাকলে আর কোনো একটা জিনিস নিয়ে এক্সপ্লেন করলে একটু বেশি হবে। আর তাছাড়া এই কুড়ি বাইশ মিনিটের ভিডিওটা খুব বেশি বলে মনে হয় না। যাই হোক, যদি মনে হয় আপনাদের বেশি হচ্ছে, আমি আরও চেষ্টা করবো একটু এদিক ওদিক করে করবার। তো যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিও শুরু করবার একটা ছোট্ট ডিসক্লেমার, যে ভিডিওর মাধ্যম দিয়ে আমি যাই এখানে বলবো, যে কোনো জিনিস নিয়ে অ্যানালিসিস করবো, সেটা সম্পূর্ণ আমার মতামত। আপনারা যদি কোনো অ্যাকশন নিতে চান আপনারা আপনাদের মতো করে নিতে পারেন, কিন্তু আমি এখানে যেটাই বলে থাকি আপনাদের এডুকেশনাল পারপাসেই বলে থাকি। দেখুন, আমি গতদিনও বলেছিলাম যে বাজার একটা পজিটিভ এতে খুলবে, তাই খুলেছে। লাস্ট অব্দি ভালো একটা র‍্যালি আমরা দেখতে পেয়েছি, কারণ nifty তে একশো দেড়শো পনেরো দুশো পয়েন্ট বেড়ে যাওয়া মানে আমি বলবো ভালো র‍্যালি সেটাকে। এবার এখান থেকে আমি কালকে সেনকেও বলেছিলাম যে যখন মার্কেট এক ছোটোখাটো কারেকশান নিয়েছে গতকাল, সেটা হেলদি হয়, কারণ প্রফিট বুকিং হয় কিছু। তারপরে আজকে দেখুন মার্কেট কতটা এগিয়ে গেল। তো যেটা আমি অ্যানালিসিস করে আপনাদেরকে বলেছিলাম, যতটুকু বলতে পেরেছিলাম যে পজিটিভই খুলেছে, ততটুকুই পজিটিভ এটা সাস্টেনও করেছে, ধরেও রেখেছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলবো, যারা পোর্টফোলিওতে যাদের রেড আচ্ছা লাল হয়ে আছে, টোটাল যা লস সেটাও হয়তো কিছুটা কমেছে। এখন এরকম একটা পরিস্থিতিতে প্রায়শই মানুষ একটা ভুল করে, যেটা আমি আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে বলছি, কারণ এইটা না কোনোভাবে আপনার ক্যাপিটালের সঙ্গে জড়িত না, এটা সম্পূর্ণ আপনার মাইন্ডসেটের প্রবলেম। কারণ যেহেতু আপনারা বহুদিন ধরে একটা পার্টিকুলার কোনো স্টক কিনে অনেকটা তলায় ছিলেন, হঠাৎ মনে এটা আসবে যে একবার যদি উঠে যায় কস্ট টু কস্ট এখান থেকে বেরিয়ে যাব। আর এখানেই মানুষ ভুলটা করে, তার কারণ হচ্ছে এইটা তো চলা শুরু হবে। এইবার যে স্টকটা আপনি কিনে রেখেছিলেন সেই স্টকটা দীর্ঘদিন ধরে নিচে আছে, এইবার তার সময় হয়েছে, এবার মার্কেট ওপরের দিকে যাচ্ছে, স্টকও আপনার ওপরে যাবে। আমি বারবার বলেছি, ওপরের দিকে যখন মার্কেট যায় তখন কিন্তু এলি তেলি আজে বাজে যে কোনো স্টকস কিন্তু ওপরের দিকে চলে যায়। অপরচুনিটি আসবে আপনাদের সেল করবা সেই সমস্ত স্টকগুলো যেগুলো বহুদিন ধরে পড়ে রয়েছে, আপনার মনে হচ্ছে ভুল কিনেছেন, সেগুলোকে অবশ্যই সেই এররগুলোকে রেকটিফাই করবেন। আর যে ভালো স্টকসগুলো এতদিন ধরে নিচে পড়েছিল তাদের চলবার শুরু, থামিয়ে দেবেন না, ওয়েট করবেন, দেখবেন। খুব বেশি যদি সতর্ক হতে চান স্টপ লস রেখে এগোতে পারেন, কিন্তু কস্ট টু কস্ট অনেকেই আছে কস্ট টু কস্ট বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটা করবেন না।
বাজারের যে র্যালিটা দেখলাম সেটা খুবই ভালো, আপনারাও এনজয় করেছেন, আমিও এনজয় করেছি। তার সঙ্গে সঙ্গে যদি আজকে আমেরিকার চিফ নেগোসিয়েটারের সঙ্গে যে মিটিংটা সেটা যদি পজিটিভ হয় এবং ট্রেড ডিলে কোনো এমন জিনিস বেরিয়ে আসে যেটা ভারতের পক্ষে খুব ভালো, তাহলে আমার এই র্যালিটা আমার মনে হয় আরও অনেকটা দূর যেতে পারে। মিডিল মানে মাঝে মধ্যে প্রফিট বুকিং আসবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, উপরের দিকে যাবে। চলুন আজকের বাজারটা একবার দেখে নিই। আজকে nifty ওপেন হয়েছে পঁচিশ হাজার তিয়াত্তরে, হাই করেছে পঁচিশ হাজার দুশো একষট্টি, লো করেছে পঁচিশ হাজার সত্তর আর ক্লোজ করেছে পঁচিশ হাজার দুশো উনচল্লিশে। প্লাস মাইনাস প্লাস একশো উনসত্তর পয়েন্ট কিন্তু উপরে বন্ধ হয়েছে। যেখানে শুরু করেছিল, ওপেন করেছিল, সেটাই ছিল তার লো, কারণ তার মানে শুরু হবার পরে সামান্য প্রফিট বুকিং আসার পরে উঠে গেছে, তো ওই লেভেলটাই আমি বলবো লো হয়েছে, তো দুশো একষট্টি পয়েন্ট অবধি ওপরে গেছে। আজকে ইন্ডাইসেস যদি বলি, সেক্টোরিয়াল ইন্ডাইসেস সবই পজিটিভ এফএমসিজি ছাড়া। Nifty auto one point five three percent, realty one point zero three percent, I T zero point nine five, media point nine zero, metal point eight four, private bank point eight percent, P S U bank point four seven, financial point four three, pharma point three five percent, health care point one zero percent. একমাত্র সব পজিটিভ নোটে বন্ধ হয়েছে, এফএমসিজি একমাত্র পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট নেগেটিভে বন্ধ হয়েছে। মার্কেটটাকে যদি খুব ভালো করে আপনারা কেউ না কেউ আছেন যারা খুব ভালো করে অ্যানালিসিস করতে পারেন, তারা দেখবেন যে আমরা অনেক রকম ইন্ডিকেটার দেখি, অনেক কিছু দেখি। আমি বারবার বলতাম যে অবজার্ভ যদি ভালো করে করতে পারেন, অবজারভেশন যদি আপনার স্ট্রং হয়, যেমন অটোকে দেখবেন লাস্ট দুদিন মানে কোনো একটা সময়ের লাস্ট দুদিন পর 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 মাইনাসে গেল, ঠিক তারপরে দুদিন পজিটিভ হয়ে মেকআপ দিয়ে দিল। তাহলে এই যে মাইনাসে যাচ্ছে, একটা সেক্টরকে যদি আপনি ধরেন, ধরে নিন আপনি কোনো সেক্টর অটোকে ধরলেন, আজকে অটো মাইনাসে গেল, কালকে অটো মাইনাসে গেল, যদি পরপর দেখেন দুটো এরকম সেক্টর পরপর মাইনাসে গেছে, আজকেও গেছে আগামীকালও গেছে, তাহলে ওইখানের ওই জাতীয় কোনো স্টকস অটো সেক্টরের সঙ্গে কাজ করে, একটু ভালো ফান্ডামেন্টাল দেখে আপনি সেখানে এন্ট্রি নিয়ে নিলেন। নেবার পরে দুদিন পরপর মাইনাস হয়েছে যে সেক্টরটা, সেই সেক্টরটা কিন্তু পরের দুদিন বা পরের দিনটা পজিটিভ হবে, বা তিন দিনও যদি হয় তাহলে পরের দিনটা পজিটিভ হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে বিনা ইন্ডিকেটারে শুধুমাত্র আপনার অবজারভেশনের মাধ্যম দিয়ে কিন্তু আপনি মার্কেটে ইনভেস্ট করে একটা পজিটিভ দিক যেতে পারেন, পজিটিভ কিছু পেতে পারেন। টপ গেনারের মধ্যে কোটাক ব্যাংক মানে Kotak Mahindra bank two point six seven percent, Larsen and Toubro two point three four percent, Mahindra and Mahindra two point three percent, Eicher Motor two point two one percent R Maruti two point one four percent ভালো র‍্যালি দিয়েছে। টপ লুজারের মধ্যে Shriram Finance point eight three percent, Asian Paints point eight two percent, Nestle point seven zero percent, Tata Consumer point six two percent, H D F C Life point five three percent negative নোটে বন্ধ হয়েছে। এটা হচ্ছে টপ লুজার। এখন কথা যে মার্কেট তাহলে আগামীকাল কি করতে চলেছে। মার্কেট যদি আগামীকাল দেখি তাহলে দেখব nifty এখন যেখানে ট্রেড করছে তার ওপরে রেজিস্ট্যান্স হচ্ছে পঁচিশ হাজার তিনশো পঁচিশ। এই রেজিস্ট্যান্সের মধ্যে যদি nifty কালকে আজকে যেখানে ট্রেড করছে সেখান থেকে এগোয়, আমরা কিন্তু কোনো অ্যাকশন নেব না। কারণ পঁচিশ হাজার এই যে দুশো পঁচিশ হাজার তিনশো পঁচিশ লেভেলটা, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল। এই রেজিস্ট্যান্স লেভেলটাকে যদি ভেঙে দেয় তাহলে সেন্টিমেন্ট পজিটিভ হবে, আমরা কল সাইডে আমাদের পজিশন বানাতে পারবো। সেক্ষেত্রে আমার R one, R two, R three অর্থাৎ রেজিস্ট্যান্সের তিনটে লেভেল হবে পঁচিশ হাজার তিনশো পঁয়ষট্টি, তারপরের লেভেল হবে পঁচিশ হাজার তিনশো পঁচানব্বই, তারপরের লেভেলটা হবে পঁচিশ হাজার চারশো তিরিশ। এবার যদি নিচের দিকে চলে আসে, সাপোর্ট লেভেল নিয়ারেস্ট যেটা আছে সেটা হচ্ছে পঁচিশ হাজার একশো কুড়ি। পঁচিশ হাজার একশো কুড়িতে যদি nifty কালকে পড়েও যায়, আমার মনে হয় সেখানে কিন্তু সাস্টেন করবে, করে ওপরের দিকে আবার উঠবে। কিন্তু যদি কোনো কারণে ভেঙে দেয় নিচের দিকে, তাহলে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে। সেক্ষেত্রে আমরা পুট সাইডে আমাদের পজিশন বানাতে পারবো। আর S one, S two, S three অর্থাৎ তিনটে লেভেল হচ্ছে পঁচিশ হাজার নব্বই, পঁচিশ হাজার ষাট আর পঁচিশ হাজার পঁচিশ। এইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এরপরে যদি ওপেন ইন্টারেস্টটাকে আমরা দেখি, ওপেন ইন্টারেস্টটাকে দেখবো পঁচিশ হাজার তিনশো, যেহেতু উপরের দিকে যাচ্ছে ফার্স্ট লেভেল ধরলাম, রেজিস্ট্যান্স লেভেলটাকে পঁচিশ হাজার তিনশো, পঁচিশ হাজার তিনশোতে এক কোটি ন লক্ষ কন্ট্রাক্ট বলছে যে মার্কেট পঁচিশ হাজার তিনশোর ওপরে যাবে না। তার পাশাপাশি চব্বিশ লাখ চব্বিশ লাখ কন্ট্রাক্ট বলছে যে মার্কেট কিন্তু চব্বিশ হাজার তিনশোর ওপরে যাবে। সুতরাং এক্ষেত্রে আমাকে চব্বিশ হাজার তিনশোকে একটা বড় রেজিস্ট্যান্স মানতেই হবে। নিচের দিকে যদি দেখি পঁচিশ হাজার দুশো, পঁচিশ হাজার তিনশোকে পঁচিশ হাজার দুশো, পঁচিশ হাজার দুশোতে আমি দেখছি এক কোটি তেইশ লক্ষ কন্ট্রাক্ট বলছে মার্কেট পঁচিশ হাজার দুশোর ওপরে যাবে না। তার পাশাপাশি তিন কোটি এক লক্ষ কন্ট্রাক্ট বলছে যে মার্কেট কিন্তু পঁচিশ হাজার দুশোর ওপরে যাবে। তাহলে এই দুটোকে ট্যালি করলে আমি দেখতে পাচ্ছি পঁচিশ হাজার দুশো আর পঁচিশ হাজার তিনশো, পঁচিশ হাজার তিনশোর উপরে যাচ্ছে না, কন্ট্রাক্ট বেশি আছে কল সাইডে, আর পঁচিশ হাজার দুশোর নিচে যাচ্ছে না, কারণ পুট সাইডে কন্ট্রাক্ট বেশি আছে। দুটোকে মিক্স করে যদি দেখি পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, সেক্ষেত্রে দেখবো দু কোটি আশি লক্ষ কন্ট্রাক্ট বলছে যে মার্কেট পঁচিশ হাজার দুশো পঞ্চাশের ওপরে যাবে না, আর চুরাশি লক্ষ বলছে পঁচিশ হাজার দুশো পঞ্চাশের উপরে যাবে। এই মুহূর্তে যেখানে ট্রেড করছে পঁচিশ হাজার দুশো উনচল্লিশ, তো কালকে এইটা দেখে আমার যতটা মনে হয় যে মার্কেট কালকে কিন্তু খুব একটা যে বিশাল কিছু ঘটে যাবে মার্কেটে এমনটা নয়। কিন্তু যদি আমি গিফট nifty কে দেখি তাহলে গিফট nifty তার যে রেজিস্ট্যান্স ছিল পঁচিশ হাজার দুশো সত্তর সেটাকে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে মানে ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে পঁচিশ হাজার তিনশো তিরিশ এই লেভেলটার মধ্যে ট্রেড করছে কিন্তু ব্যাংক nifty, এই গিফট nifty. এটা দেখে যতটা মনে হচ্ছে যে কালকের ডেটে কিন্তু আমরা একটা ছোট্ট গ্যাপ আপ, আর তার সঙ্গে সঙ্গে হয় ছোট্ট গ্যাপ আপ যদি নাও হয় তাহলে আমরা পজিটিভ ওপেনিং কিন্তু দেখতে পারি। তারপরে তো মার্কেটে প্রফিট বুকিং আসলে নেগেটিভ হয়ে যেতে পারে, কিন্তু আমরা স্টার্ট যেটা দেখতে পারি সেটা হচ্ছে গ্যাপ আপের সঙ্গে, বা যদি গ্যাপ আপ না হয় পজিটিভ কোনো শুরু, পজিটিভ শুরু আমরা দেখতে পারি। কিন্তু ওই বললাম ওভারনাইট যদি কোনো বাজে খবর চলে আসে, যদি দেখা যায় আজকের যে ট্রেড ডিলের যে মিটিং চলবে তারপরে যদি দেখা যায় কোনো বাজে কিছু বেরোলো, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্ট থাকতেই পারে। তো সেটার দিকে আপনারা নজর রাখবেন। আমি কালকে একটা কথা বলেছিলাম রাফেল নিয়ে, এটা একটা মেগা প্রজেক্ট। এই প্রজেক্টটা আমরা জানি ডিফেন্স সেক্টরে তিনটে বড় স্তম্ভ, একটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি, একটা হচ্ছে ইন্ডিয়ান নেভি, আর একটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স। তো এই রাফেল জেট যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের আন্ডারে পড়ে, দু লক্ষ কোটি টাকার একটা মেগা প্রজেক্ট কিন্তু আসার সম্ভাবনা আছে। জানি না আমরা আমরা সবাই জানি রাফেল তৈরি হয় ফ্রান্সের একটা কোম্পানির মাধ্যম দিয়ে, কিন্তু এইবারে এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া করবার চেষ্টা করা হবে, যেখানে সিক্সটি পার্সেন্ট কন্ট্রিবিউশন কিন্তু সরকারের কাছে এটার প্রপোজাল গেছে অলরেডি। হতে পারে যদি এটা হয়ে যায় তাহলে রাফেল আমাদের কাছে ছিল থার্টি সিক্স, কোয়ান্টিটিতে গিয়ে দাঁড়াবে হান্ড্রেড সেভেন্টি সিক্স। এখন কথা হচ্ছে এইটা যদি সত্যিই অ্যাপ্রুভ হয় তাহলে ডোমেস্টিক কোন প্লেয়ার, বড় বড় কোম্পানি যেটা কিন্তু সুবিধা পেতে পারে, সেটা আমাদের দিকে নজর রাখতে হবে। এর মধ্যে সবথেকে সুবিধা যেটা পেতে পারে সেটা হচ্ছে টাটা অ্যাডভান্স সিস্টেম। এখন কথা হচ্ছে টাটা অ্যাডভান্স সিস্টেম কিন্তু মার্কেটে লিস্টেড নয়, টাটা সন্সেরই একটা সাবসিডিয়ারি কোম্পানি যেটা লিস্টেড নয়। তো টাটা অ্যাডভান্স সিস্টেমে কিন্তু একটা বড় সড়ো এটার এটার যদি বাস্তবায়িত হয় তো বড় সড়ো অর্ডার কিন্তু টাটা অ্যাডভান্স সিস্টেমে যেতে পারে। এছাড়া কার কাছে যেতে পারে? তেজস নেটওয়ার্ক। তেজস নেটওয়ার্কের সঙ্গে যারা যুক্ত তাদের মধ্যেও কিন্তু এই মেগা প্রজেক্টটাকে ভাগ করে দেওয়া যেতে পারে। তার মধ্যে তেজস নেটওয়ার্ক তৈরির মধ্যে সব থেকে বেশি যার অবদান ছিল সেটা হচ্ছে হ্যাল, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তারপরে ছিল অস্ত্র মাইক্রোওয়েভ প্রজেক্টস, যারা রেডিও ফ্রিকোয়েন্সির উপরে কাজ করত। এরপরে ছিল লক্ষ্মী লক্ষ্মী মেশিনারি ওয়ার্কস, যারা এয়ার ইনটেক একাডেমি অ্যাসেম্বলির উপরে কাজ করতো, air intake assembly. Larsen and Toubro, যারা তেজস নেটওয়ার্ক, এই তেজস ফ্লাই ফাইট তেজস যে ফাইটার, তেজস ফাইটারের যে উইংস, উইংস তৈরির কাজ করেছিল। এছাড়া ভারত ইলেকট্রনিক্স, বিডিএল, বিডিএল কি ছিল? সুখোই, সুখোই আর তেজস ফাইটার, শুধু ফাইটার হলে তো হবে না, তার মধ্যে মিসাইল দিতে হবে, সেই মিসাইল দেওয়ার কাজ করেছিল বিডিএল। সুতরাং এইগুলোর উপরে কিন্তু নজর দিতে হবে। এই কোম্পানিগুলো কিন্তু এখন থেকেই কোম্পানিগুলোকে স্টাডি করতে হবে, ফোকাস করতে হবে কোম্পানিগুলোর উপরে, কারণ যখনই কোনো বড় প্রজেক্ট আসবে তখন সেই সেগমেন্টটার সঙ্গে যুক্ত যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু বেনিফিটেড হবে, কারণ তাদেরকেই কিন্তু এগুলো ভাগ করে দেওয়া হবে। নেক্সট বলবো ডিকসন টেকনোলজি নিয়ে। ডিকসন ডিকসন টেকনোলজির M D and C E O Atul Lal next তিন বছরের রেভিনিউ এখনের থেকে প্রায় আড়াই গুণ বাড়াবার কথা ঘোষণা করেছে, যে রেভিনিউ তাদের আড়াই গুণ বাড়াবার কথা ঘোষণা করেছে। এগুলো তখনই ম্যানেজমেন্ট বলতে পারে যখন কোম্পানির মধ্যে বড় কিছু ঘটছে, কোম্পানিটা ভালো জায়গায় পৌঁছচ্ছে। সুতরাং এই এক একটা যে নিউজ, যে একটা সিইও দাঁড়িয়ে বলা, এবার সিইও মানে এরকম নয় যে যেটা চায়ের দোকানে বলা, সিইও দোকান বলা হচ্ছে বলছেন মানে যে এখন একটা কোম্পানি যখন লিস্টেড হয় তখন সেবিকে সমস্ত কিছু তার নথি জমা করতে হয়, একটা হাঁচি এলেও সেবিকে জানাতে হবে। সেখানে এইটা বলা মানে তারা তাদের নিজের যে রেভিনিউ প্যাটার্নস বা প্রফিট দেখেই কিন্তু বা তাদের গ্রোথ দেখেই তারা এটা অ্যানাউন্স করতে পারে। বেদান্তার জন্য ভালো খবর, ডিমার্জারের যে অনুমোদন তারা পাচ্ছিল না ক্রেডিট ক্রেডিটর ডিসপুটের কারণে, সেখানে তারা কিন্তু এখন অনুমোদনটা পেয়ে গেছে। তো ডিমার্জার হবে বেদান্তায়, সেটা ভালো খবর। স্পাইস জেট, স্পাইস জেটের কারণে যদি বলি, তারা সিনিয়র স্টাফদের কিন্তু স্যালারি ডিলে করছে। কোনো একটা কোম্পানিতে যদি এরকম ধরনের ঘটনা ঘটে যে তাদের এমপ্লয়িরাই স্যালারি পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির উপর আমাকে ফোকাস রাখতে হবে। যদি কারো স্টক কেনা থাকে তাহলে স্টাডি শুরু করে দিন যে রাখবো কি ছেড়ে দেবো, কিংবা যারা নতুন করে কেনবার কথা ভাবছেন তারাও চিন্তা করবেন কিনবো কি কিনবো না। গোকুল অ্যাগ্রো, গোকুল অ্যাগ্রো স্প্লিট করতে যাচ্ছে ওয়ান is to two অনুপাতে স্টক স্প্লিট করছে, নজর রাখবেন। টাটা টাটা টেকনোলজিস জার্মানির একটা ফার্মকে পঁচাত্তর মিলিয়ন ইউরোতে কিন্তু নিচ্ছে, অ্যাকোয়ার করে নিচ্ছে। এফআইসিসিআই কি বলছে? এফআইসিসিআই বলছে ভারতীয় অর্থনীতি দুগুণ বুস্ট করতে পারবে যদি ইউএস এর সঙ্গে ট্রেড ডিলটা সমাধান হয়, তাহলে কিন্তু টু এক্স পর্যন্ত অর্থনীতি আরও স্ট্রং হতে পারে। জিএসটির সঙ্গে সঙ্গে যদি এই ঘটনাটা ঘটে যায় তাহলে এটা শুধু আমাদের জন্য ভালো না, মার্কেটের জন্য কিন্তু খুব ভালো একটা খবর। এসআরএফ, এসআরএফ সাইন করেছে দুশো বিরাশি কোটি টাকার ল্যান্ড মৌ সাইন করেছে টাটা স্টিলের থেকে। প্যাটেল রিটেল লিমিটেড সদ্য আইপিও এসছিল, তারা কিন্তু বাইশ কোটি টাকার একটা এক্সপোর্ট অর্ডার কিন্তু রিসিভ করেছে। তারা একটা ভালো খবর, আইপিও আসার সঙ্গে সঙ্গেই এগুলো বোঝা যায় কোম্পানিগুলোর ভেতরের খবরগুলো। উইপ্রো ক্রাউড স্ট্রাইকের সাথে কিন্তু পার্টনারশিপ করতে চলেছে। এফআইআই আর ডিআই এর কথা যদি বলি, এফআইআই এর সেরকম অ্যাক্টিভিটি কিন্তু এখনো নেই। ডিআইআই উনিশশো তেত্রিশ কোটি টাকার কিন্তু বাই করেছে।
অনেকে বলেছেন যে গুড ফ্রে ফিলিপস এইটা এত পার্সেন্ট ক্র্যাশ করলো কেন, গডফ্রে গডফ্রে ফিলিপস এতটা ক্র্যাশ করলো কেন? এর কারণ হচ্ছে যে গডফ্রে ফিলিপস বোনাস যে ইভেন্টটা ওদের চলছিল, সেই বোনাস ইভেন্টটা টু is to অনুপাতে এটা আজকেই এ হয়েছে, ভেঙেছে শেয়ারটা। তো টু is to one অনুপাতে একটা থাকলে তিনটে হয়ে যাবে। তো রেটটা ছিল দশ হাজার দুশো এগারো টাকা, সম্ভবত সেটা ভেঙে হয়েছে তিন হাজার চারশো তিন টাকা। তারপরেও আমি আজকে দেখছিলাম লাস্ট অব্দি দুশো ষাট টাকা মতো পজিটিভ র্যালি ওপরে অলরেডি দিয়ে দিয়েছে ভাঙবার পরেও। তো সুতরাং গডফ্রে ফিলিপস পঁয়ষট্টি পার্সেন্ট মতো ওরকম ক্র্যাশ করেনি, ওটা যেহেতু টু is to অনুপাত টু is to one অনুপাতে বোনাস সে ইভেন্ট ছিল, সেইটা প্রাইসটাও তো এইভাবে ভেঙেছে, সেই জন্য প্রাইসটাকে ওরকম দেখাচ্ছে। একটা থাকলে যেহেতু তিনটে হয়ে যাবে দুটো বোনাস শেয়ার নিয়ে, তাহলে প্রাইসটাও তিন ভাগে ভাগ হয়ে গেছে। এটাই হয়েছে, এর থেকে বেশি কিছু ভাববার নেই। পনেরোই সেপ্টেম্বর যারা কিনে রেখেছিলেন তারা এই সুবিধাটা পেয়েছেন। সুজলন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের মধ্যে আটশো আটত্রিশ আটত্রিশ কোটি টাকার একটা কিন্তু মেগা অর্ডার পেয়েছে টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জির থেকে, এবং এটা কিন্তু তাদের সেকেন্ড লার্জেস্ট অর্ডার। এর আগে তারা পেয়েছিল পনেরোশো চুয়াল্লিশ কোটি টাকার এনটিপিসির তরফ থেকে। এনটিপিসির তরফ থেকে ছিল পনেরোশো চুয়াল্লিশ কোটি টাকা, সেখানে পঞ্চাশ থেকে একষট্টি হয়ে গিয়েছিল। এরপরে যেটা বলবো যে অনেকে বলেছেন আদানি এন্টারপ্রাইজের শেয়ার বহুদিন ধরে একই জায়গায় হোল্ড করেছে, বাড়ছেও না কেন? আদানি এন্টারপ্রাইজের একটা ভালো খবর আছে, তার আগে স্টকটা নিয়ে একটু বলি। দু লক্ষ পঁচাত্তর হাজার চারশো আটষট্টি কোটি টাকা মিড ক্যাপ একটা স্টক মার্কেট ক্যাপ, পি হচ্ছে ছিয়াত্তর, সেক্টর পি ছিয়াত্তর। এই মুহূর্তে দাম কিন্তু সেক্টর পি এর সঙ্গে আছে রিজনেবল, ট্রেড করছে তেইশশো ছিয়াশি টাকার কাছাকাছি। ডিভিডেন্ড যদি পে আউট দেখা যায় তাহলে two point one one percent, promoter holding seventy four percent, F I I holding eleven point seven seven percent, D I I O eleven F I I eleven point five five থেকে সেটা এখন বাড়িয়েছে, কমিয়ে দিয়েছে, ইলেভেন পয়েন্ট সেভেন সেভেন ছিল সেটা ইলেভেন পয়েন্ট ফাইভ ফাইভ করেছে। সবথেকে বড় যেটা ব্যাপার হচ্ছে যে আদানি এন্টারপ্রাইজের টোটাল যদি ইনস্টিটিউশনাল যদি প্রোমোটার এফআইআই ডিআইআই মিলেই আছে নাইনটি টু পার্সেন্ট, এটা মাথায় রাখতে হবে। এই মুহূর্তে স্টকটা কি আছে না fifty S M A simple moving অ্যাভারেজের price চব্বিশশো সতেরো, দুশো মুভিং অ্যাভারেজের প্রাইস চব্বিশশো দুই। ট্রেন্ড অ্যাকচুয়ালি নেগেটিভ আছে এখন, কিন্তু যেটা ভালো খবর সেটা হচ্ছে যে এরা একটা ropeway project, prestigious ropeway project receive করেছে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ পর্যন্ত প্রায় বারো দশমিক নয় কিলোমিটার রাস্তার প্রায় চার হাজার একাশি কোটি টাকার investment আছে, যেখানে আট থেকে ন ঘন্টা সময় লাগতো রোপের মাধ্যমে, এটা সেখানে কিন্তু ছত্রিশ মিনিটে পৌঁছে যাবে। ক্যাপাসিটি থাকবে প্রায় আঠারোশো প্যাসেঞ্জার পার আওয়ার। সুতরাং কোনো একটা কোম্পানির র্যালি আসতে একটু সময় লাগে, একটা জায়গায় এদের উপর প্রচুর রকমের রিপোর্ট আসে, এলিগেশন আসে বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, মোটামুটি একটা জায়গায় এসছে, ভালো খবরও আছে, আর র‍্যালি হতে আর কতক্ষণ। বোনাস ডিভিডেন্ড স্প্লিট নিয়ে যদি বলি, একটা শেয়ার নিয়ে বলবো যেটা একটা থাকলে আপনার কাছে একশো দশখানা হয়ে যাবে। যদিও তারা থার্টি সেপ্টেম্বরে একটা বোর্ড মিটিং ডেকেছে, সেখানে এই যে যার তারা যেটা তুলেছিল সেইটা অ্যাপ্রুভ হবে নাকি অ্যাপ্রুভ হবে না সেটা তো পরে বোঝা যাবে। তো নির্মাণ এগ্রি নির্মাণ এগ্রি একশো বাহাত্তর টাকা দামের শেয়ার বোনাস ডিক্লেয়ার করেছে টেন is to one, তার সঙ্গে সঙ্গে স্প্লিট করেছে ওয়ান is to ten. এই নির্মাণ এগ্রিতে যেটা বলবো সেটা হচ্ছে যে একটা থাকলে আপনি এগারোটা শেয়ার পাবেন, হয়ে গেল বোনাস হিসাবে, যেহেতু টেন is to one অনুপাতে, তাহলে একটা থাকলে দশটা পাচ্ছেন, is equal to এগারোটা হলো। তারপরে one is to ten split, মানে একটা থাকলে দশটা, এগারোটা থাকা মানে একশো দশটা। তাহলে নির্মাণ এগ্রির শেয়ারে একটা থাকলে মোটামুটি একশো দশখানা শেয়ারে পরিণত হবে। কিন্তু তিরিশে সেপ্টেম্বর বোর্ড মিটিংয়ে এটা ঠিক হবে, এটা অ্যাপ্রুভ হবে কি হবে না। দুই, জিন্দাল পলি, জিন্দাল পলি ছশো ছ টাকা দামের একটা শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে পাঁচ টাকা নব্বই পয়সা প্রতি শেয়ার। তেইশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Intense Technologies, Intense Technologies অষ্টআশি টাকা দামের একটা শেয়ার এক টাকা প্রতি শেয়ারে ডিভিডেন্ড ঘোষণা করেছে, এক্স ডিভিডেন্ড হচ্ছে তেইশে সেপ্টেম্বর। কেআরবিএল, কেআরবিএল চারশো এক টাকা দামের একটা শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে তিন টাকা পঞ্চাশ পয়সা পার শেয়ার, সতেরোই সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Zydus Wellness, Zydus Wellness পঁচিশশো পঁয়তাল্লিশ টাকা দামের একটা শেয়ার স্প্লিট ঘোষণা করেছে টু is to one অনুপাতে, অর্থাৎ যা শেয়ার আপনার কাছে থাকবে সেটা কিন্তু ফাইভ এক্স হয়ে যাবে, অর্থাৎ একটা থাকলে পাঁচটা হয়ে যাবে, টু is to ten অনুপাতে এটা কিন্তু স্প্লিট ঘোষণা করেছে। এবার আসি আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। কেউ একজন বলছেন অ্যাঞ্জেল ওয়ান নিউ বাই করা চলবে? অ্যাঞ্জেল ওয়ান বলে নয়, যে কোনো স্টকস যখনই অপরচুনিটি তৈরি হবে, এখানে অনেক অনেকেই লিখেছেন একই জিনিস, তো সেটা নিয়ে আমি একই আলাদা আলাদাভাবেই বলছি, কিন্তু জিনিসটা একই হবে। অ্যাঞ্জেল ওয়ান যদি ওপর থেকে নিচে কারেক্ট হয়ে যায়, অনেকটা কারেকশন চলে আসে, তখন আমাদের মধ্যে একটা ভয় তৈরি হয়, কোম্পানিটা বোধহয় ডুবে গেল। আমার কাছে মনে হয় সেটা বাইং অপরচুনিটি। এবার এখানে একজন লিখেছেন যে B S E promoter holding nil, F I I holding, D I I holding, retailer sixty three percent. প্রথমত রিটেলার সিক্সটি থ্রি পার্সেন্ট নয় বিএসসিতে, বিএসসিতে রিটেলার থার্টি ওয়ান পার্সেন্ট ছিল, সেল করে টোয়েন্টি নাইন পার্সেন্টে চলে এসছে। আর টেকনিক্যালি বিএসসি হচ্ছে বিয়ারিশ, কিন্তু একটা বিদেশি কোম্পানিগুলোকে যদি দেখেন, বিদেশি কোম্পানিগুলোতে টোয়েন্টি থেকে twenty five percent promoter stake থাকে, বাদবাকি থাকে না। আমাদের এখানে থাকা যায় পঁচাত্তর পার্সেন্ট, আবার তারা আবার কারোর চাচার নামে, কারোর কাকার নামে জেঠুর নামে, এরকম করে আরও ফাইভ পার্সেন্ট করে রাখে, মানে এইট্টি পার্সেন্ট করে রাখে নিজেদের হোল্ডিংটা। সেই কারণে ব্যাপার হচ্ছে যে ওটা ম্যাটার করে না, সেটা অ্যাঞ্জেল ওয়ান হোক বা বিএসই হোক। একটা জিনিস মাথায় রাখতে হবে, ওই জন্য অ্যাঞ্জেল ওয়ানের উত্তর না দিয়ে বিএসসিটা বললাম। দুটো হচ্ছে না একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মগুলোতে না এদের এক্সপেন্সটা অনেক কম, মাথায় রাখতে হবে। এমন একটা কোম্পানি আমি চুজ করছি যার এক্সপেন্স অনেক কম, অর্থাৎ দেখা গেল আমি একটা কোনো জিনিস ম্যানুফ্যাকচার করি, তাহলে আমাকে আগে জিনিসটা কিনে বানাতে হয়, তারপর আমাকে বেচে প্রফিট করতে হয়, তাহলে আমার একটা এক্সপেন্স আছে এখানে। কিন্তু এইখানে দেখা যাচ্ছে কি, এখানে এক্সপেন্স অনেক কম। প্রথমত এটা ডিজিটাল, তারপরে ওই একটা অ্যাপস বা একটা ডিজিটালি কিছু কাজ করবার জন্য যা যা করতে হয় তার জন্য যতটুকু এক্সপেন্স হয় ততটুকুই হয়। আর সবথেকে বড় কথা ডেট ফ্রি কোম্পানি বিএসই। সুতরাং আগে দেখতে হবে যদি কোনো প্রোমোটার হোল্ডিং নাও থেকে থাকে বা হোল্ডিং যদি কম থাকে থাকে ইনস্টিটিউশনাল, কিংবা স্টক যদি অনেক নিচে পড়ে থাকে, সেটা অ্যাঞ্জেল ওয়ান হোক বা বিএসই হোক, আমাকে দেখতে হবে তার ফান্ডামেন্টাল। কারণ স্টককে কিনে উপরে তোলি কারা? আমরা। স্টককে বেচে নিচে ফেলি কারা? আমরা। এতে কোম্পানির কিন্তু ফান্ডামেন্টালি কোনো প্রবলেম হয় না। বিএসসির ফান্ডামেন্টাল যদি দেখা হয় তাহলে দেখতে হবে বিএসসি কিন্তু ডেট ফ্রি কোম্পানি এবং ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ হচ্ছে নশো পঁচিশ কোটি টাকা, তারপরের বছর পনেরোশো আটষট্টি কোটি টাকা, তারপরের বছর বত্রিশশো বারো কোটি টাকা, প্রফিট দুশো একুশ কোটি টাকা, তারপরের বছর সাতশো আটাত্তর কোটি টাকা, তারপরে তেরোশো ছাব্বিশ কোটি টাকা। অ্যাঞ্জেল ওয়ানও তাই একটা প্ল্যাটফর্ম যার মাধ্যম দিয়ে আপনার একটা ব্রোকিং অ্যাপ, যার মাধ্যম দিয়ে আপনারা কেনাকাটি করছেন। সুতরাং এইগুলো আমার মনে হয় যেটা, যদিও কেনাকাটা আপনারা নিজেদের ব্যক্তিগত ব্যাপার এবং আপনাদের অ্যাডভাইজারকে জিজ্ঞেস করেই করবেন, এই ধরনের স্টকগুলো যদি নিচের দিকে পড়ে যায় তাহলে অপরচুনিটি তৈরি হয়, অপরচুনিটি তৈরি হয়। কারণ এগুলোর মধ্যে না, এগুলো একটা প্ল্যাটফর্ম, এগুলো থেকে যাবে, চলবে এগুলো। সুতরাং যদি কোনো দিন দেখেন যে কোনো স্টক পড়ে যাচ্ছে, তাহলে সেটা দেখবেন যে তার সেক্টর কি বলছে এবং সেই স্টকের ফান্ডামেন্টাল কি আছে। যদি আপনার মনে হয় ফান্ডামেন্টাল ওকে, তাহলে এটা নিয়ে অত প্যানিক করার কোনো প্রয়োজন হবে না যে নিচে পড়ছে কেন। তারপরে কেউ লিখেছেন কোনো শেয়ার কোন শেয়ার কেনা যায় আপডেট দিলে ভালো হয়। এইটা সেই প্ল্যাটফর্ম নয় যেখানের মাধ্যমে কোনো স্টকের আলোচনা করা যাবে, যে এখানে আলোচনা করা যাবে কিন্তু রেকমেন্ড করা যায় না। তবে আমি চাই আমার উল্টো দিকে যারা আমার কথা শোনেন তারা নিজেরাই নিজেদের ডিসিশন নিন। কারণ হচ্ছে কোনো শেয়ার তখনই কেনা যায় যখন শেয়ার নিচের দিকে পড়ে। কোনো সেক্টর সারা বছর ধরে উপরের দিকে থাকে না, কিছু সেক্টর থাকে সারা বছর নিচের দিকে থাকে, কারণ তারা নিচের দিকে এসছেই পরের বছর উঠবার জন্য। তো সেই সমস্ত সেক্টরগুলোর ভালো ভালো স্টকস আমাকে খুঁজতে হবে। তো নিচে পড়ে যাচ্ছে মানে স্টক ভালো, আমাদের এই একটা জিনিস আছে বদভ্যেস, নিচের দিকে পড়ছে মানে সেখানে আর হাত লাগাবো না। আবার যদি উপরে ওদিকে উঠতে দেখি তখন আর উপরের দিকে উঠতে দেখবেন তো উপরের দিকে উঠেই গেল, সেখান থেকে আপনি আর কি বার করতে পারবেন। সুতরাং কোনো শেয়ার কিনবার এটা কারোর কাছ থেকে না শুনে নিজেই আইডেন্টিফাই করুন। প্রচুর সেক্টর আছে, সেই সেক্টরগুলোর প্রথম দিকের চার পাঁচটা স্টকস দেখুন, স্টাডি করুন, তাদেরকে অপেক্ষা করুন তারা কবে নিচে যাবে। ওই ক্যাপিটাল আছে বলে হাতটাকে চুলকে বেড়াবেন না, এই মুহূর্তে এখনই এখনই কিনবো এখনই কিনবো, এই জিনিসটা যেন না হয়, এটা যেন মাথায় রাখবেন। তাহলেই দেখবেন অটোমেটিক্যালি আপনারা কিন্তু পারবেন। রেলওয়ে সেক্টর নিয়ে কেউ জানতে চেয়েছেন, রেলওয়ে সেক্টর সম্বন্ধে একটু বলবেন। Railway sector government backed company, short টার্মে যারা কাজ করতে চাইছেন তারা ওই গভর্নমেন্টের যখন অর্ডার আসবে সেই সময় র্যালি দেবে। লং টার্মের জন্য যে কোনো সেক্টর, যে কোনো স্টকস মোটামুটি যার ফান্ডামেন্টাল ভালো সেগুলো ভালো। তো রেলওয়ে সেক্টরে যে সমস্ত স্টকগুলোতে আপনি ভিউ দিচ্ছেন লং টার্মের জন্য অবশ্যই ভালো হবে। কিন্তু যদি মনে হয় শর্ট টার্মে কাজ করতে চাইছেন তাহলে বোর হয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। কিন্তু যখনই কোনো অর্ডার আসছে সেই সময় সেই স্টকের মধ্যে কিন্তু বেশ কয়েকটা দিন র্যালি থাকবে। এইভাবে রেলওয়ে সেক্টর বা গভর্নমেন্টের যে ডিফেন্স সেক্টর, এগুলোর উপরে কিন্তু আপনি আপনাদের পজিশন বা ফোকাস দুটো বানাতে পারেন। আজকের জন্য এতটুকু, এই কটাই ছিল আপনাদের প্রশ্নের উত্তর। যখন যদি কারোর এডুকেশন রিলেটেড কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে কিন্তু তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা কোনো পার্টিকুলার কাজ করতে গিয়ে কোনো স্টক সম্বন্ধে সেটাও আপনারা ওখানে লিখতে পারেন। মার্কেট এটুকুই বলে দিলাম যে আগামীকাল মার্কেট পজিটিভ শুরু হবে, সেটা গ্যাপ আপ হতে পারে বা একটা ফ্ল্যাট ওপেনিং হতে পারে, কিন্তু পজিটিভ নোটে শুরু হওয়ার কথা। পরে তারপরে যদি অনেকটা যেহেতু উপরে উঠে গেছে, তারপরে যদি প্রফিট বুকিং আসে আসতে পারে, সেটা নিয়ে প্যানিক করার কিছু নেই। বারবার বলছি মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আপনারা সময় ধৈর্য ধরুন, কেউ কস্ট টু কস্ট বিক্রি করে দেবো এই ভুলটা কিন্তু করবেন না। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, পুরোনো লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এখনও যারা টেলিগ্রামে জয়েন করেননি তাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নম্বর দেওয়া আছে, হাই লিখে পাঠান, লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে যেতে পারবেন। আর সেখানে অনেক স্টক সম্বন্ধে আমি কিছু বলে থাকি। পুরো ভিডিও দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।